বাড়বে kalboishakhi ঝড়ের গতি, কোন কোন জেলা দুর্যোগের মুখে পড়তে চলেছে এবং কেমন থাকবে আজকের আবহাওয়া, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর এবং কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কবে থেকে বাড়বে এই kalboishakhi ঝড়ের গতি, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। মঙ্গলবার বাড়বে বৃষ্টি ও ঝড়ের গতি, শিলাবৃষ্টি সহ kalboishakhi র সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বুধবার বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের দুই জেলা। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে আজ এবং বুধবার। অক্ষরেখা রয়েছে বিদর্ভ থেকে কেরালা পর্যন্ত। মেঘলা আকাশ, দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা। বৃহস্পতিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রগর্ভ মেঘ থেকে বিক্ষিপ্তভাবে স্বল্প সময়ের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে বৃষ্টির সম্ভাবনা আছে। বৃষ্টি ও ঝড়ের সম্ভাবনা বেশি পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায়। 50 কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মঙ্গলবার দক্ষিণবঙ্গের 7 জেলায় kalboishakhi র সম্ভাবনা এবং 10 জেলায় শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে। সর্বোচ্চ 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। kalboishakhi র সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের 7 জেলায়। পূর্ব পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া জেলাতে kalboishakhi র মতো পরিস্থিতি হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বুধবার বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বুধবার থেকে বৃষ্টি শুরু হতে পারে উত্তরবঙ্গের 3 জেলাতে। মূলত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি মালদা, 2 দিনাজপুরে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া উত্তরে। আপাতত তাপমাত্রা বাড়বে, সর্বনিম্ন এবং সর্বোচ্চ দুই তাপমাত্রায় বাড়তে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। মঙ্গলবার থেকে আবহাওয়ার পরিমাণ আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। কাল ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি, দমকা ঝোড়ো হাওয়া বাতাস বইতে পারে, বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির সম্ভাবনা আছে। আজ মূলত মেঘলা আকাশ, বিকেল বা সন্ধ্যায় kalboishakhi র সম্ভাবনা। আজও কাল বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। আজও কাল এবং বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত ঝড় বৃষ্টি তুষারপাতের সম্ভাবনা জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের মতো উত্তর পশ্চিম পার্বত্য এলাকার রাজ্যগুলিতে। আজ থেকে 3 দিন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিদর্ভ, ওড়িশা, ঝাড়খণ্ড সহ পূর্ব ভারতের রাজ্যগুলিতে বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার প্রবল বৃষ্টির সম্ভাবনা ওড়িশাতে, বৃষ্টি হবে অরুণাচল প্রদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে। শনিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা অরুণাচল প্রদেশ, অসম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা রাজ্যে। আজ থেকে 3 দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে আগামী কয়েকদিন বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.